দেখলাম এবার সবাই ঈদে খুব আনন্দ করলেন। ঈদে হাতি ঘোড়া নিয়ে আপনারা মিছিল করলেন। এরকম আনন্দ আমি আমার ইহ জীবনে দেখি নাই। এত আনন্দ আপনাদের। হাতি ঘোড়া নিয়ে আনন্দ করতে হয় ঈদে। তারপর আলাদিনের জিন, আলিবাবা 40 চোর নিয়ে ঈদে আনন্দ করতে হয়। How they are relevant to our Eid? আমি এটা আসলে বুঝলাম না। কারণ কোনো আরাবিয়ান কান্ট্রিতেও এরকম দেখি নাই। হাতি ঘোড়া, আলিবাবা 40 চোর, আলাদিনের জিন নিয়ে ঈদ সেলিব্রেট করতে। ঈদের মধ্যে তারা কি কোনোভাবে রিলেভেন্ট? I don't know. আমি এসব দেখি নাই। ওরা এসব করে না। ঈদ ঈদের মতো হয়। কিন্তু আপনারা ঈদে আনন্দ করলেন, হালাল মূর্তি নিয়ে ঈদে আনন্দ করলেন। তো আজকে থেকে ১৩ দিন পরেই পয়লা বৈশাখ হবে, ১২-১৩ দিন পরেই। তখন আবার দেখা যাবে যে ওইসব নিয়ে লম্বা লম্বা বয়ান চলে আসতেছে। আমিও সেটা দেখার জন্য ওয়েট করতেছি, আমার খুব ভালো লাগতেছে। তো শবে বরাতের দিন আমাদের পয়লা ফাল্গুন ছিল, যে কারণে সবাই সাজুগুজু করে বের হইতে পারে নাই। তো ঈদের দিন কি প্রবলেম হয়েছে? ঈদ তো ঈদ, ঈদের দিন তো আর এরকম কোনো বাইন্ডিংস নাই। কিন্তু ঈদেও আমি দেখলাম যে সবাই বারান্দায়, ছাদে, ঘরের চিপা চাপায় ছবি দিয়ে ঈদ সেলিব্রেট করলেন। তো ঈদে আপনাদের কে আটকায় রাখছিল? ১৫ বছর পরে আপনারা মুক্তভাবে ঈদ করতে পারতেছেন। কারণ এর আগে তো স্বৈরাচার সরকার আপনাদের ঈদের দিন ছুটি দিত না, ছুটি পাইতেন না, অফিস করতে হইতো, অফিসে আটকায় রাখতো, যে কারণে আপনারা ঈদ সেলিব্রেট করতে পারেন না গত ১৫ বছর। এই বছর প্রথম ঈদে এত আনন্দ করতে পারতেছেন। তো ঈদের আনন্দটা তো আমি দেখলাম না কোথাও। মানুষ, লাখ লাখ মানুষ ঘর ঢাকা ছেড়ে যায়ও নাই, যে এটা প্রমাণ আবার কেরানি সুফি দিতেছে সিম কাউন্ট দিয়ে। সিম কাউন্ট দিয়ে কোনোদিন ঈদ ঢাকা ছেড়ে ঈদ করতে মানুষ বাড়ি গেছে, এই প্রমাণ দিতে আমি <laughs> দেখি নাই। কারণ হচ্ছে মানুষজন বাড়ি গিয়েই মানে টিকিটই পাইতো না বাড়ি যাওয়ার, কুল পাইতো না। মানে রাস্তায় ঘন্টার পর ঘন্টা আমাদের আটকায় থাকতে হইতো, এত মানুষ যাইতো, এত জ্যাম হইতো। এবার জ্যাম নাই, তার অন্যতম একটা কারণ হচ্ছে শেখ হাসিনা এত এত প্রজেক্ট করে গেছে যে কাঁচপুরের ব্রিজ খুলে দিছে, উত্তরবঙ্গের বঙ্গবন্ধু যমুনা সেতুতে এক্সট্রা যে যমুনা সেতুর না পাশে একটা যে রেল সেতু হইলো, সেইটার মধ্যে যে ট্রেন চলে সেটা ৩-৪ মিনিটে যমুনা নদী পার হয়ে যাচ্ছে, আগের মতো এত ওয়েটিং টাইম নেই। সো এইসবের জন্য ধরেন জ্যাম ট্যাম কমে গেছে, কিন্তু তারপরে তো মানুষজন তো রাস্তায় নাই। এবং সবচেয়ে আশ্চর্যজনক কথা ছিল ঈদের আগের দিনও টিকিট অ্যাভেলেবেল ছিল, টিকিট অ্যাভেলেবেল ছিল। এরকম অদ্ভুত কথা আমি ঈদের মধ্যে কোনোদিন শুনিনি, স্পেশালি রোজার ঈদে, যেখানে একটা লম্বা ছুটি পাওয়া যায় রোজার ঈদে। যাই হোক, দেখেন আপনারা যা ভালো মনে করেন, আমাদের তো আর কিছু বলার নাই। আরও যেটা ভালো লাগছে, ভালো লাগাগুলো বলি। আপনারা খালি বলেন যে আমি ভালো কিছু বলি না, মানে কি অদ্ভুত, আমি ভালো কথা বলি না। এই যে দেখেন ইমামের সাথে বা শিশু আসিফ এসে দাঁড়ায় গেছে, তাকে সবাই আদর করে পাঠাইছে, বাপ চাচাদের সাথে গেছিল তো ঈদে জামাত পড়তে, তো প্রথম কাতার থেকে তাকে একদম ইমামের কোলে বসাই দিছে। মানে অ্যাকচুয়ালি আমি এটার কোনো লজিক খুঁজে পাইলাম না। অনেকে এটা কাউন্টার দিচ্ছেন যে অ্যারাবিক কান্ট্রিতে এরকম হয়, অ্যারাবিক কান্ট্রিতে এরকম হয়।
বাংলাদেশে এই ট্রেন্ড আমরা জীবনে দেখি নাই যে ভিআইপি হইলে বা মানে এরকম নিয়ার 30 এজের কাউকে এখানে ধাক্কা দিয়ে সামনে পাঠিয়ে দিচ্ছে। আমি এরকম উদ্ভট জিনিস দেখি নাই। সো এই ট্রেন্ডটা যদি চালু হয়ে যায়, আপনারা কি মানায় নিতে পারবেন সারা জীবন? হুম? কি মনে হয়? তখন আবার প্রোটেস্ট করবেন না তো যে না, ভিআইপিরা কেন এসে ইমামের পাশে দাঁড়াবে, অন্যদের কি সমস্যা? তখন আবার এটা বলবেন না তো? মনে রাখেন। মানে আমার কিন্তু আসলে সবকিছু মনে থাকে, এটাই হচ্ছে একটা প্রবলেম। মানে যেমন এই গাধার কথাটা আমি ভুলতেই পারতেছি না। গাধার পেছনে উল্টো করে এক চেহারার দুইজন বসে আছে। মানে সরি, দুইজন না, মানে দুইজন মানুষের একটাই চেহারা। গাধার পিঠে উল্টো হয়ে বসে আছে। এই জিনিসটা আমি না আসলে ভুলতেই পারছি না। শয়নে স্বপনে আমার খালি এটাই আসতেছে। একটা স্ট্যাচুর মধ্যে কীভাবে দুইজন মানুষের চেহারা ঢোকায় দেওয়া যায়? শিল্পীকে তো মানে আরেকটা নোবেল দিয়ে দেওয়া উচিত।